আল্লাহ বলেন, গোলাম, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। এ গোলাম, তুমি তো এতিমদের সম্পদ খাইলা না, আল্লাহর জাহান্নামের আগুন তোমার পেটের ভিতরে তুমি ঢুকাইলা। এজন্য যারা এই অভ্যাসটা আছে, এতিমদের সম্পদ ভক্ষণ করো। এ মুসলমান, ভালো করে শোনো, এতিমদের মাল ভক্ষণ করিও না। যদি কেউ অপরাধ করিয়া থাকো, এতিমদের পায়ে হাত ধরিয়া আল্লাহর কাছে ক্ষমা চাও, এতিমদের পায়ে ধরে এতিমদের কাছে ক্ষমা চাও, এরপরে তাদের সম্পদ তুমি দিয়া দাও। এতিম যদি চোখের পানি ফেলে, আল্লাহ আমার বাবা অন্ধকার কবরে চলে গেছে, আজকে দুইটা টাকার জন্য মানুষের কাছে হাত পাততে হয়, আরে একটা কলমের জন্য মানুষের কাছে হাত পাততে হয়, খাতার জন্য মানুষের কাছে হাত পাততে হয়, শীতের দিনে একটা কম্বলের জন্য মানুষের কাছে হাত পাততে হয়। আজকে যদি আমার বাবা থাকতো, হয়তো আমার কারো কাছে হাত পাততে হতো না। আজকে আমার চাচারা আমার টাকা সম্পদ সবকিছু আমার শেষ করে দিল। এজন্য এতিমের সম্পদ ভোগ কইরো না। যদি এতিমের সম্পদ ভোগ করে থাকো, আল্লাহ বলেন তুমি জাহান্নামের আগুন তোমার পেটের ভিতরে ভরলা। শুধু এইটাও না, ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ বলে অতি সত্যি তোমার জন্য জাহান্নামের কয়েদি অবস্থান করেছি। এজন্য এতিমের মাল, এতিমের সম্পদ ভোগ করা যাবে না। বলেছিলাম জুলুম তিন প্রকার। এক নম্বর হলো আল্লাহর ইবাদতের ক্ষেত্রে জুলুম করা, নম্বর দুই হলো নিজের নফসের উপর জুলুম করা, তিন নম্বর হলো বান্দা সৃষ্টিজীব ও তার বান্দাদের উপরে, উম্মতদের উপরে জুলুম করা। এজন্য জুলুম বন্ধ করতে হবে। সারা বাংলাদেশটা জুলুম আর অত্যাচারের একটা গারদখানা হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য জুলুম অত্যাচার বন্ধ করো, না হয় আল্লাহর গজব মাথায় পড়ে যাবে গোলাম। জুলুম করো তুমি, অত্যাচার করো তুমি, চিন্তা করে দেখো, আমার পরিবার, আমার স্ত্রী সন্তানদের উপরে জুলুম করছি, আমার মসজিদের ইমামের উপরে আমি জুলুম করছি, আমি মসজিদের সভাপতি হয়ে ইমামের প্রতি জুলুম করছি, সেক্রেটারি হয়ে জুলুম করছি। না না না, জুলুমের একটা সীমা আছে, এজন্য জুলুম চলবে না। আল্লাহ বলে গোলাম, ওমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, জুলুম করার ইচ্ছা আমার নাই, জুলুম করার সিফাত আমার ভিতরে নাই। আমি আল্লাহ জুলুম করি না, আমি আল্লাহ জুলুমকে পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা? জুলুম প্রথমত তিন প্রকার। এক নম্বর, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে বান্দা জুলুম করে। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে বান্দা জুলুম করে। কথা ছিল বান্দা মসজিদে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবে, কিন্তু আল্লাহর কুদরতি পায়ে সিজদা না করে মানুষের পায়ে সিজদা করে, এমন মানুষ আছে না নাই? তাহলে কথা ছিল আল্লাহর কুদরতি পায়ে ফজরের সময় গিয়ে দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবে, তা না করে মানুষের পায়ে সিজদা করে, আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না, সেই গুনাহটা হলো শিরকের গুনাহ। তাহলে শিরিক করা যাবে না। যারা মানুষের পায়ে সিজদা করে, যারা গাছকে সিজদা করে, যারা গরুকে সিজদা করে, তারা আল্লাহর সাথে শিরক করলো। আর শিরিক যে ব্যক্তি করবে সে ব্যক্তির গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। এজন্য শিরকের এক নাম্বার পথ, অর্থাৎ জুলুমের তিন প্রকারের এক নাম্বার হলো আল্লাহর ইবাদতের ক্ষেত্রে বান্দা জুলুম করা। এজন্য বান্দা জুলুম করা যাবে না। আল্লাহর ইবাদত সর্বপ্রথম, পরে ইবাদত নামাজ। বান্দা টাইম মতো নামাজ আদায় করবা আর আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবা, আল্লাহকে বন্ধু বানাও। কাকে বন্ধু বানাবো? আল্লাহর বন্ধু বানাও। দুনিয়ার মানুষ বন্ধু বানায় কোনো লাভ নাই। এ মুসলমান, আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারো, আল্লাহ তোমার আসল বন্ধু হবে। দুনিয়ার বন্ধু, স্বার্থপর বন্ধু যে কোনো টাইমে লাগতে পারে তোমাকে ফেলে দেবে, কিন্তু আল্লাহ এমন এক বন্ধু, যখন তুমি দুনিয়াতে আসছিলে না তখনও তোমার বন্ধু ছিল, যখন মায়ের গর্ভে ছিলে তখনও তোমার বন্ধু ছিল, দুনিয়ার বুকে আসছো এখনো তোমার আল্লাহ তোমার বন্ধু হবে।
এজন্য আল্লাহর বন্ধু বানাও মুসলমান ভাইরা আমার। এজন্য সবচাইতে আপন বন্ধু হলো আপনার আর আমার আল্লাহ। বলেছিলাম জুলুম তিন প্রকার। এক নম্বর হলো ইবাদতের ক্ষেত্রে বান্দা জুলুম করে। দুই নম্বর বান্দা নিজের নফসের উপরে জুলুম করে। কেমন করে বলে? নিজের নফসের উপরে গুনাহকে চাপিয়ে দেয়। বান্দা গুনাহ করে, গুনাহ করে অন্তরটার কালো বানাইছে, সারাদিন রাত গুনাহ করতে থাকে, নিজে গুনাহ করে বুঝতেও তো পারে না। শিরকের গুনাহ করে, কবিরার গুনাহ করে, নামাজ না পড়ে গুনাহ করে, পর্দা না করে গুনাহ করে, গুনার কোনো অভাব নাই। সুদ খেয়ে গুনাহ কামাই করে, ঘুষ খেয়ে গুনাহ কামাই করে, বেপরদায় চলে গুনাহ কামাই করে। এজন্য নিজের নফসের উপরে বান্দা যখন গুনাহ করলো, আল্লাহ বলে বান্দা তুমি নিজের নফসের উপরে জুলুম করলা। ওয়ামা যালামাহুমুল্লাহ ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। এজন্য বান্দা নিজের নফসের উপরে জুলুম করে। নম্বর তিন, আল্লাহ সৃষ্টি ও বান্দার উপরে জুলুম করে। আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা আল্লাহর সৃষ্টি জীবন উপরে জুলুম করে। এমন কিছু বান্দা আছে যারা মানুষের উপরে জুলুম করে। আপনি যদি একটা পশু লালন পালন করেন, আপনার দায়িত্ব হলো পশুটাকে সময় ভাবে সময় করে খাবার দেওয়া। যদি আপনি খাবারও না দেন, বাহিরেও না ছেড়ে দেন, যদি বন্দি করে রাখেন, আল্লাহ বলে বান্দা তুমি পশুটার সাথে জুলুম করলা। বনি ইসরায়েলের এক মহিলার ব্যাপারে ঘটনা। বনি ইসরায়েলের এক মহিলা একটা বিড়াল পালতো। যেই বিড়ালটা খাবারও দিত না, খাঁচার থেকে ছেড়েও দিত না। কিতাবের ভিতর আসছে ওই বিড়ালটা শেষ পর্যন্ত মারা যায়। এর জন্য বনি ইসরায়েলের মহিলা শাস্তি আল্লাহর কাছ থেকে ভোগ করতে হয়। ঘটনাটা আপনারা জানেন, যে মহিলা একটা কুকুরকে পানি পান করানোর কারণে মহিলা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, একটু পানির পিপাসা নিবারণের কারণে। আবার দেখেন একটা বিড়ালকে খাঁচার ভিতর আটকে রাখার কারণে খাবার দেয় না, পানি দেয় না, এর কারণে মহিলার শাস্তি ভোগ করতে হয়েছে। এজন্য কোনো প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না, প্রাণীর উপরে জুলুম করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না, ভাইয়ের উপরে জুলুম করা যাবে না, বাবার উপরে জুলুম করা যাবে না, স্ত্রীর উপরে জুলুম করা যাবে না, ছেলের উপরে মেয়ের উপরে জুলুম করা যাবে না। জুলুম একটা অন্ধকার জিনিস। যদি আপনি জুলুম করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী ব্যক্তি কিয়ামতের ময়দানে রাস্তা খুঁজে পাবে না, পুলসিরাত খুঁজে পাবে না, শুধু অন্ধকার আর অন্ধকার দেখবে, কোন লাইন পাওয়া যাবে না। জান্নাতে কোথায় দিয়ে যাবে, আল্লাহকে কোথায় গিয়ে খুঁজে পাবে? নাই নাই, কোনো খোঁজ পাবে না। কেন বলে বান্দা জুলুম করেছিল। এজন্য আল্লাহ নবী বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, অন্ধকার হয়ে যাবে কিয়ামতের ময়দানে, কোনো রাস্তা খুঁজে পাবে না। এজন্য জুলুম বন্ধ করা, অত্যাচার বন্ধ করা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। সুন্দর করে বুঝবেন নারায়ণপুরের মুসলমান, আমাদের ভিতরে অনেক মানুষ পাওয়া যাবে যারা ইয়াতিমদের উপর জুলুম অত্যাচার করে। বাবা অন্ধকার কবরে চলে গেছে, পাঁচটা সন্তান দুনিয়ার ভিতরে রেখে গেছেন। যেই বাবা চলে গেছে, বাবার আরো পাঁচটা ভাই আছে, তারা এই সন্তানগুলোর খোঁজ খবর নেয় না। এমনকি বাবা যে সম্পদ রেখে গেছিলেন, এই সম্পদের উপরে জুলুম অত্যাচার শুরু হয়ে গেছে। এজন্য জুলুম করা যাবে না।